কত চাইলেন?
চাইতেছি তো পঁয়ত্রিশ একশো।
একশো পঁয়ত্রিশ।
দাম চাইছিলাম একশো পাঁচচল্লিশ, একশো তিরিশ পর্যন্ত দাম উঠছে।
একশো তিরিশ পাইছেন না?
দাম চাইছি একশো পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, আজ আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। এই হাট থেকে আপনাদেরকে মাংসের উপযোগী এবং খামার উপযোগী বা দুই হাজার পঁচিশ কোরবানির উপযোগী যে গরুগুলো রয়েছে একটু দাম দর জানানোর চেষ্টা করব। যেহেতু প্রতিনিয়ত আমি আপনাদেরকে দাম দর জানিয়ে থাকি। দেখছি এখানে টাকা লেনা দেনা হচ্ছে। যারা CB khamer ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না বন্ধুরা। টাকা গোনাগুনি হচ্ছে এখানে না? কোনটা বিক্রি হইলো নাকি? এটা কত?
চোদ্দ।
এক লাখ চোদ্দ। আপনি বিক্রি করছেন?
আমি কিনছি।
কিনছেন?
নাই নাই
এক লাখ চোদ্দ।
চার দাঁত।
আনুমানিক মাংস কতটুকু হইব?
চারটে উঠে চার মনে উঠে।
হ্যাঁ, চার মনের উপর। আপনি আপনি বেচছেন
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি চার মন দশ কেজি গোস্ত আছে।
চার মন দশ কেজি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা বিক্রি হয়ে গেছে। চার মন দশ কেজি মাংস আছে বলতেছে ব্যাপারী ভাই। হ্যাঁ, ইতিমধ্যে এটা সোল্ড হয়ে গেছে আর কি। তা এই পাশটাও আছে। এটা কি করবেন, মাংসের জন্য নিলেন নাকি বেচার জন্য?
বেচার জন্য
এটা আবার অন্য হাটে বেচবেন।
কন্যা হাটে
আহ কয়টা কিনছেন তাতে আজকে?
সকলে আইয়া একটা লইছি,
মাত্র আসছেন। ঠিক আছে, দেখেন তাইলে গরু আছে, যেহেতু পর্যাপ্ত গরু আছে।
আরো লইব, আরো আরো লইব।
আহ দর্শক এই পাশে গরু আছে আরো, আমরা একটু দাম দর জানাবো আপনাদেরকে। সুন্দর সুন্দর গরু আছে বাজারে এখনো, আমি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, মারতেছেন কে?
গুতা মারে।
বোতা তো মারবই, দেশি গরু না, দেশি গরুর দাগ বেশি তো।
হ্যাঁ হ্যাঁ, আমার তো সাই আবার সেই গরু।
আপনারটা কি শাহিওয়াল? ও চমৎকার গরু দর্শক। হ্যাঁ সেই গরু না?
হ্যাঁ সেই গরু
কত চাইলেন?
চাইতেছি তো পঁয়ত্রিশ একশো।
একশো পঁয়ত্রিশ। দাঁত হচ্ছে না এখনো?
না তো নেই এটা।
কোরবানি চলবো আগামীতে, কোরবানি চলবো বন্ধুগণ।
হ্যাঁ কোরবানি চলবো।
সুন্দর একটা গরু কিন্তু, শাহিওয়াল না, দেখার মতো একটা গরু।
সাই আবার
যারা আগামীতে কোরবানি দিবেন, আজকের বাজারের সেরা গরুটাই আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। কত বলছে এই পর্যন্ত?
একশো পনেরো,
একশো পনেরো। বেচা বিক্রি টার্গেট
বিশ পঁচিশ হলে বেশি বিক্রি করবো।
বিশ পঁচিশ, সর্বনিম্ন বিশ আর কি। সর্বনিম্ন বিশ হলে বিক্রি করবে উনি বরমী বাজার হাট থেকে। আহ দেখার মতো একটা গরু। আরো আনছিলেন না একটাই?
না গরু আনছি আমরা পনেরোটা।
পনেরোটা বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ সাতটা বিক্রি, আটটা বিক্রি হয়ে গেছে।
আটটা বিক্রি হয়ে গেছে। তাহলে আজকের বাজার মোটামুটি ভালো টান আছে গরুর না?
না বেশি একটা টান নাই,
সাতটা বিক্রি করছেন, তাহলে টান নাই কেমনে?
টান নাই, কম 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 দামে বেচালেছি।
কম কম দামে।
আহ এগুলো তো বেশিরভাগ মাংসের লিগে নিব।
চালান চালানের জন্য চালানের জন্য বেচেছি,
হ্যাঁ, চালানে বিক্রি করে দিছেন, মানে টাকা দরকার মোট কথা যেটা, বুঝতে পারছি।
টাকা দরকার। জি,
দর্শক, বাজারে সুন্দর সুন্দর গরু আছে এখনো। ঠিক আছে, থাকেন। কোথা থেকে আসছিলেন? পনেরোটা একসাথে?
আমরা বিরুনিয়া, বালুকা বালুকা বিরুনিয়া।
বিরুনিয়া, ভালুকা বিরুনিয়া।
বারোটা না বেশি না, কংসের গোল, কংসের গোল।
হ্যাঁ, আপনারা তো আমি চিনি, মাঝে মাঝে আসেন একসাথে আপনারা।
হ্যাঁ, একসাথে আমরা
আহ আপনাদের বাড়ি কোথায় পড়ছে তাহলে?
আমরা কংসের গোল করছি।
কনসিলপুর। এটা কোন?
হুজুরের বাড়ি করলেছি না, বিন্না বাজার পড়ছি না, মুস্তা হুজুরের বাড়ি করলেছি না, সবাই অল বাংলাদেশের মানুষ না, একটা হালুয়া ঘাট।
বিরুনিয়া, বিরুনিয়া। তাই মোটামুটি বিখ্যাত তাইলে।
হ্যাঁ হ্যাঁ
মুস্তাক হুজুর চিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে আমরা হালুয়া ঘাট কই ঢাকা একেবারে রামানগঞ্জ তুই একেবারে সবই চিনি তারা।
হুম, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বিরুনিয়া চিনি আমি, আমি গেছি এদিকে, চিনছি আমি।
বিন্না বাজারে পশ্চিম মুড়াই আমার হুজুরের বাড়ি, বেশি না আধা কিলো।
সুন্দর গরু, আধা কিলো না? একসাথে আপনার দুইজনেই তাইলে, না আরো আছে?
আমরা আছি আরো, আমরা আছে পাঁচজন।
কয়জন? পনেরোটা গরু নিয়ে আসছেন, তাহলে তো মনে হয় পাঁচজন। হ্যাঁ ঠিক আছে, লোক বেশি আর কি। এই দেশিটা কেমন কি চাইলেন?
গেছি পাইছি বিরানব্বই,
বিরানব্বই। কত কত পাইছেন?
পাইছি পঁয়ষট্টি
পঁয়ষট্টি। আহ কি বলেন, এক তো বিরানব্বই চাওয়া দাম, পঁয়ষট্টি, অনেকটা ডিফারেন্স তো।
একদম। হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রি টার্গেট কেমন?
বেচা টার্গেট আপনার আশি বিরাশি হলে বেচা লাগে।
আশি বিরাশি। পঁয়ষট্টি বলে, সেক্ষেত্রে অনেক ডিফারেন্স।
হ্যাঁ,
বাজার তো দেহ হলে মোটামুটি কেনা বেশি না।
কেনা তো বেশি।
আচ্ছা ঠিক আছে, দেখেন বাজার তো আছে, আল্লাহ ভরসা, এখনো বাজার আছে মোটামুটি, হয়তো বা বিক্রি করতে পারবেন, যেহেতু সাতটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হুম, হ্যাঁ,
ঠিক আছে, থাকেন। হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ।
থাকেন বড় ভাই। দেখি আমি আরো দুই চারটা গরু দেখাই। আহ দর্শক বন্ধুরা, বাজারে গরু আছে এখনো পর্যাপ্ত পরিমাণে, বেচা বিক্রি মোটামুটি হচ্ছে, দাম দর হচ্ছে, বেচা কিনা হচ্ছে। আমি একটু দেখাবো। ভাই কি দেখতেছেন?
হ্যাঁ, গরু দেখছি।
আহ কোনটা এটা দেখছেন? কত বলছে?
না না, এটা অন্য গরু দেখতেছি।
হ্যাঁ, অন্য গরু দেখতেছেন? আহ ঠিক আছে, দেখেন। দর্শক বন্ধুরা, বরমী বাজার হাটে আছি, পর্যাপ্ত পরিমাণ গরু আছে বাজারে এখনো। চমৎকার গরু, বড় গরু, হুম, অসাধারণ গরু। আল্লাহ জানে এটা যদি গোতা দেয় উপায় নাই, গোতা দিলে গোতা দেয় ভাই, গোতা মারে, গোতা দেয় না, ঠান্ডা ভালো দুইটা শিং উঠছে না?
হ্যাঁ গোটা তো জানা ভাই, একবার একবার টান। হ্যাঁ ভাই, দাম চাইছি একশো পাঁচচল্লিশ।
কত চাইছেন? একশো পাঁচচল্লিশ।
হ্যাঁ,
কতটুক কতটুক কি আপনার দাঁত উঠছে এটা?
দা দুটা।
দুইটা।
হ্যাঁ দুটা।
কেমন মাংস হইতে পারে এটা?
মাংস পাঁচ মন হইতো না, কিছু কম হয়।
কম হবে।
হ্যাঁ না পালে না কিনা করো।
পালের আপনার কেনা করো না? তাতে পাইছেন কেমন এ পর্যন্ত?
দাম পাইছি বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। ঠিক আছে, একটু দেখাই। সুন্দর একটা গরু, মোটামুটি বড় সাইজের দর্শক, আহ দেখার মতো একটা গরু আজকে বরমী বাজার হাটে আছে বর্তমানে।
ছোট আমদেহের একটা গরু আজকের বাজারে আছে এখনো। হুম, দামাদামি হচ্ছে ওই পাশেও। এই যে ভাইয়েরটাও একটু দেখাই। ভাই কি অবস্থা, ভালো আছেন না?
ভালো ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কত চাইলেন এটা?
চাইছি ভাই এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। কত বলে?
বেটারা বলে ভাই দশ বারো।
দশ বারো না? দাঁত উঠছে কয়টা এটা?
দাঁত ফালছে না ভাই, ফালাই দেবো, সময় হয়ে গেছে, ফালছে না।
ফালছে না এখন, সময় হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
কোরবানি তো চলবোই তাইলে,
হ্যাঁ ভাই, কোরবানি চলবো তো, কোরবানির আগে তো মনে হয় দাঁত ফালাই দিব।
কোরবানি চলবো, দাঁত ফালাই দিব না। তাতে আপনার কয়টা নিয়ে আসছিলেন আপনারা? তো ব্যবসা করেন যতটুকু জানি।
ব্যবসা করি ভাই, পাঁচটা আনছিলাম ভাই।
পাঁচটা। বেচা বিক্রি কেমন আজকের হাটে?
ভাই দুইটা বেচছি ভাই, তিনটা রয়েছে না ভাই।
তিনটা রয়ে গেছে না?
বেচা কিনা ভাই কম, বাজার কম।
ওই পাশে এক লোক ষাটটা বিক্রি করছে, পনেরোটা নিয়ে আসছে পাঁচজনে মিলা বিরুনিয়া থেকে।
হ্যাঁ, আমার বাড়ি বিরুনি, বিরুনি একসাথে না, আলাদা আলাদা।
আপনার বাড়ি বিরুনিয়া? একসাথে আপনারা? আলাদা, ওনারা বলে পাঁচজন একসাথে, মানে ষাটটা বিক্রি করছে বললো আর কি।
আমরা ভাই আল্লাহ আল্লাহ আঙ্গুর নাই ভাই আনছি না।
শেয়ার নাই বাইন ছাড়ে, এটাই ভালো।
হ্যাঁ,
ঠিক আছে, চমৎকার গরু নিয়ে আসছে বিরুনিয়া থেকে ভাই, বরমী বাজার হাটে। আমরা দর্শক যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে আজকের বাজার দর জানানোর চেষ্টা করতেছি, আগামী কোরবানির উপযোগী গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি, বিশেষ করে মাংসের উপযোগী যে গরুগুলো সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। কেমন মাংস হইতে পারে ভাই এটাই?
এটা ভাই বেশিরভাগ ভাই ফ্লার ফালার গরু ভাই, এখনো মাংসের দিকে ভাই অনেক গেছে না, মাংসের দিকে ভাই টেহাইব না।
পালার গরুই মাংসের দিকে নিবে না, টানবো না মোট কথা।
না না।
ঠিক আছে, ঠিক আছে ভাই, থাকেন, আল্লাহ ভরসা। দেখেন বাজার যেহেতু আছে এখনো, দুই টাকা কম বেশ হয়তো বিক্রি হয়ে যাব। দর্শক বন্ধুরা, বাজারে এখনো গরু আছে, ছোট ছোট, মাঝারি, বড়। দেখি একটু এইটা দেখাবো আপনাদেরকে। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কতটুকু দাঁত উঠছে?
এটা উপরে আট উত্তর উঠছে,
আটাত্তর। আহ আপনার টার্গেট কেমন বেচার?
আশি উপরে।
আশির উপরে। দাঁত উঠছে না?
হ্যাঁ, ষাট টাকা।
চারটা। আহ দেখা বোঝার বাও নাই, ছোট তো, চারটা দাঁত উঠছে এটার। দর্শক চমৎকার গরু, আশির উপরে আপনার বেচার টার্গেট তাহলে না? এটা মাংসের জন্য নিব বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কতটুকু মাংস হইতে পারে একটা আইডিয়া দেন।
তিন মনে উপরে।
তিন মনের উপরে। আপনার পালের ছিল না নাকি ব্যবসা করেন?
না, আমরা কিনা কিনা
কি না ব্যবসা করেন? আহ ঠিক আছে। তাতে বাজার কেমন বুঝলেন আজকে?
একটু টান টান।
টান আছে মোটামুটি না? ঠিক আছে, ঠিক আছে, থাকেন। দর্শক মোটামুটি যারা এটা আহ
বাউডি কি জামা নেনো এ নাই।
দামাদামি চলছে এই গরুটার, এই যে দেখতেছে ভাই।
আচ্ছা আমরা দেখি, ওটা পরে দেখাই। আমি যে কাকুরটা দেখাই, কেমন আছেন?
ভালোই ভালো না?
ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা আপনার?
না, আমার রেডি আনছিলাম একসাথে।
আচ্ছা আপনার একসাথেই না? আহ ঠিক আছে, তাহলে আর কি বলবো, যেহেতু একসাথে আপনারা। দেখি আরো আমি দুই চারটা গরু দেখাই। এখনো গরু আছে দর্শক বাজারে, বরমী বাজার হাটে পর্যাপ্ত পরিমাণে আমদানি রয়েছে, বিশেষ করে আজকের বাজারে। আমি যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে বাজার দর জানানোর চেষ্টা করতেছি আজকের যতটুকু। ভাইজান কি অবস্থা, ভালো আছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা দাঁত উঠছে না তো মনে হয় না?
না না
পালন উপযোগী গরু, খুবই চমৎকার একটি গরু।
হুম না না কোথা দেন।
গোতা দিব ভাই? অনেক একটু আগে একটা লাথি মারছে ভাই রে, অনভিজ্ঞতা আছে আমার, মানে হুট করেই লাথি মেরে দিছে। তাতে কেমন কি চাইলেন এটা?
সাতাশি নব্বই এরকম চাইতেছে আর কি।
কত বলে?
বলতেছে আপনার আশি ভাইঙ্গা,
আশি ভাইয়া বলে না?
পঁচাত্তর ছিয়াত্তর এইটুকু হইতেছে আর কি।
এটা তো ক্রস হলস্টিন ফ্রিজিয়ান মনে হয় না?
হুম হুম জি
হুম, পালন উপযোগী বিশেষ করে কোরবানি পর্যন্ত পারলে তো মনে হয় যাইতে যাইব।
হুম হুম অবশ্যই।
দর্শক যারা কোরবানির জন্য গরু নিজেরা পাইলা কোরবানি দিতে চান, খুবই সুন্দর একটি গরু, এবং পাশাপাশি যারা বিক্রিও করবেন পালন উপযোগী গরু এটা আজকের বাজারে রয়েছে বরমী বাজার হাটে। তাতে আপনার নিজের পালের নাকি ব্যবসায়ী করেন না?
পারলেন না আমাদের, হ্যাঁ কি বিক্রি করি কিনা আমাদের।
আহ কিনা আপনারও? ঠিক আছে ভাইজান, তাতে বাজার কেমন বুঝতেছেন আজকে?
ইনশাল্লাহ মোটামুটি ভালোই।
মোটামুটি টান আছে ভালো না? এটা কি বিক্রি হয়ে গেল নাকি?
এটা বিক্রি হয়েছে মনে হয়, এটা মনে হয় বিক্রি হয়েছে।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, থাকেন ভাইজান। হ্যাঁ
ইনশাল্লাহ।
দেখি এটা সম্ভাবনা বিক্রি হয়ে গেছে না? হুম সব বেচা কিনে হয়ে গেছে ভাইজান এটা? হুম, কোনটা নিয়ে দরদাম হইতেছে মনে হয়?
অন্য একটা।
অন্য আরেকটা। আহ
আমি পাঁচশো দেন বেড়া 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 দিব আর আমি দিবাই।
কি কইতাছি বড়া?
বেড়াটা বেড়া দিব আর আমি দ্বিতীয় জায়গা একশো দেড়শো টাকা লাগছে কাজ।
আমি তো এটি কইতাছি।
দেড়শো টাকা, একশো দেড়শো টাকা, হ্যাঁ অনেক কিছু নাকি?
ঠিক আছে, দশ টাকা সময় লাগে না।
এইটা না।
হ্যাঁ অনেক সময় দশটা অনেক কিছু,
হ্যাঁ, অনেক কিছু।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি ভাই?
এটা ঠিক আছে। CB khamer.
CB khamer.
হ্যাঁ হ্যাঁ মনে হয় এটা বিক্রি হয়ে যাবে।
দুইশো দুইশো টাকা কম দেয়, দুইশো টাকা দিত না কমে।
হ্যাঁ এটাই বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, দশ টাকা দিয়ে দেন।
পাঁচচল্লিশের নিচে হইলে আমার গরু আমার
হ্যাঁ এই দুই এক দেড়শো লইয়া বলে বাবা রে বাবা।
কিসে
সাড়ে চার হাজার।
হুম
হ্যাঁ,
এক দেড়শো লইয়া বলে একটু ইয়ে আর কি।
এক দেড় কিলো চার ফেসটা
পেঁচটা প্যাঁচ ভাঙ্গা দিতেছি।
কাজা লাগিস তোরা, এটা কই দেখান ভাই?
আজকে তিন চারটা বেচালছেন, তাহলে মোটামুটি আজকের বাজারে টান আছে গরু, অনেকেই বেচছে এদিকে।
তিন চারটা আজকে মোটামুটি ভালাই। হ্যাঁ, আজকে বেচা কিনি হয়েছে, আগে কম আছে, আজকে মোটামুটি টান আছে বাজার।
আজকে গরুর টান আছে ভালো, প্রচুর চাহিদা আছে, মোটামুটি টান আছে। মাংসের গরুর বিশেষ করে পালন উপযোগী,
মাংস করো। হ্যাঁ, পালার তো আছে, মাংসটা বেশি।
মাংসেরটা বেশি, মাংসের জন্য। এই যে দেন, এই যে করে কি।
হুম,
ঠিক আছে, থাকেন দেখি। হ্যাঁ দর্শক, বাজারে দেখি আরো দুই চারটা গরু আপনাদেরকে দেখাবো, তারপরে বিদায় নিব ইনশাল্লাহ আমি আজকের বাজার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দুজনের
হুম, সবচেয়ে বড় গরু এটা। ও সরি ভাইজান, ভালো আছেন না? মোটামুটি বড় সাইজের গরু নিয়ে আসছেন। দাঁত হচ্ছে না এটার?
দুই দাঁত।
দুই দাঁতের শাহিওয়াল নাকি এটা?
হ্যাঁ, শাহিওয়াল।
আহ কেমন কি চাইলেন কাস্টমারের কাছে?
দাম চাইছিলাম একশো পাঁচচল্লিশ, একশো তিরিশ পর্যন্ত দাম উঠছে।
একশো তিরিশ পাইছেন না? কয় দাঁত উঠছে?
দুই দাঁত।
দুই দাঁত। বিশেষ করে এটা মাংসের জন্যই তো নিব নাকি?
মাংস আপনার পালইয়া দুইটাই নিব।
দুইটাই না? দুইটাই চলবো আর কি। কোরবানির উপযোগী তো এটা, খুব সুন্দর গরু, দেখার মতো কিন্তু দর্শক গরুটা আসলেই আহ শাহিওয়াল। কেমন বেচা বিক্রি টার্গেট আপনার?
আমার বত্রিশ হলে ছাড়ে দিতাম।
এক লাখ বত্রিশ সারা টার্গেট আছে আর কি। ঠিক আছে ভাইজান, চমৎকার গরু নিয়ে আসছে ভাই বরমী বাজার হাটে। দর্শক বন্ধুরা, যারা বিশেষ করে কমেন্ট করেন মাংসের উপযোগী এবং খামার উপযোগী, বিশেষ করে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী গরুগুলো দেখানোর জন্য, আহ সেই সব গরু কিন্তু আজকের বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজ পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, আছি বরমী বাজার হাট, সাপ্তাহিক হাটবার বুধবারে। আহ ঠিক আছে ভাইজান, থাকেন। হ্যাঁ, চমৎকার চমৎকার গরু রয়েছে। এই কিনছেন ভাই এটা কত দিয়া? এটা তো বিরাট পুংটা গরু দেখতাছি।
এটা বেচছি আমি ওই, এটা বেচছি একশো।
কত পাচ্ছেন? একশো পুরোপুরি? আহ একশো বিক্রি করছে এই ভাই।
আরো ভালো, এটা খারাপ না গো।
সার ভালো না? মাংস মাংসের লিগা নিছে?
হ্যাঁ, আমাকে সাড়ে তিনটা আছে।
মাংসের জন্য আর কি বেশিরভাগ। ঠিক আছে দর্শক, আমরা দেখছি এই পাশে গরু আছে, পর্যাপ্ত পরিমাণ গরু। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজার দর। তবে আমি বিদায় নিব, মোটামুটি ভিডিওটি লম্বা হয়ে যাবে, আমি আজকে আর ভিডিওটি করব না। শেষ প্রান্তে ভিডিওটি। ভাই কত হয়েছে এটা? হ্যাঁ, ষাট হাজার দাম হয়েছে, বিক্রি করেন নাই? আহ চমৎকার গরু। দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।